খবর প্রকাশ করেছে প্রভাবশালী ম্যাগাজিন new York time. খবর প্রকাশিত হয়েছে প্রভাবশালী ম্যাগাজিন নিউ ইয়র্ক টাইমসে। তো খবরটা আপনাদের সামনে প্রকাশ করার আগে আমি দুই লাইন গান গেয়ে শোনাই। আমার যাবার সময় হলো, দাও বিদায়, মোছো আখি দুয়ার খোলো, দাও বিদায়। তোমার বিদায় নেবার সময় হয়ে গিয়েছে। প্রভাবশালী ম্যাগাজিন new York time তোমার কুকীর্তির খবর প্রকাশ করেছে। তুমি যে পদত্যাগ করার হুমকি দিয়েছো তাই সম্পর্কে কিছু কথা তারা লিখেছে। কোন কারণে সুদখোর মহাজন পদত্যাগ করার চেয়েছে? প্রথম কারণ হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল তার উপরে নির্বাচন করার যে প্রেসার ক্রিয়েট করেছে, এতে সুদখোর মহাজন বেজায় ক্ষুব্ধ হয়েছে। দ্বিতীয় কারণ হচ্ছে সুদখোর মহাজন মায়ানমারকে করিডোর, চট্টগ্রাম বন্দরকে বিদেশিদের হাতে দেওয়ার যে পায়তারা করছে, দেশপ্রেমিক সেনাবাহিনী তার প্রতিবাদ করার কারণে সুদখোর মহাজন আরো খেপেছে। এই কারণে সুদখোর মহাজন পদত্যাগ করার নাটক রচনা করেছে। উনি এখন চাইতেছে ওনাকে কমপক্ষে 5 বছর বাংলাদেশের ক্ষমতা দিতে হবে। উনি যে সকল কার্যক্রম করবে এর কোনো প্রতিবাদ এই দেশের কোনো রাজনৈতিক দল অথবা ব্যক্তি করতে পারবে না। উনি 5 বছরে ইচ্ছা মতো দেশটারে জঙ্গি, সন্ত্রাস, দেশ বিক্রি যা মনে করে তাই করে লুটপাট করে দেশ থেকে বিদায় নেওয়ার চিন্তা ভাবনা করছে। পাশাপাশি এই কিশোর গ্যাংদের যে এনসিপি, এই এনসিপি দ্বারা আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীদেরকেও নিধন করার পরিকল্পনা হাতে নিছে।